এই ছাগলে আমি পাকা ঘর করেছি, পায়খানা বাথরুম, বুঝলে?
করেন? হুম হুম হুম
আমার দুটো ছেলে মেয়ে পড়েছি, ছেলে চাকরি হইলো, চাকরি করালাম, ভালো না খাওয়ালে তার ভালো না পড়ালে তো ছেলে চাকরি হয় না।
হুম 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 না।
সেখানে দৌড়তে যাবে তো সাড়ে সাড়ে লড়াই, এখানে দৌড়তে হবে, তার কেরম খাওয়াইতে হবে।
হুম হুম হুম। কি সে চাকরি পেয়েছে আপনার ছেলে?
সিআইএসএফ
সিআইএসএফ কবে পেয়েছে?
এই 6 মাস ট্রেনিং করে আসলো, আবার গিয়েছে।
সব এই ছাগল পালন থেকে আপনার সংসার চলেছিল?
আমার জমিও আছে, 2-3 বিঘে জমি আছে, এতে আমার বেশি হয়, আমি চাষ করি না।
হ্যাঁ, তাও তাই, তাও বছরে কত টাকা আপনি ছাগল বিক্রি করেন? এই ছোট ছোট ছাগলে আর কয় টাকায় দাম হবে?
আমরা যদি বড় করতে পারি তা আমাদের সাথে চাকরি পারবে না।
হুম। নমস্কার, এই বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনে কুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি একটা ছাগলের খামারে। তো ছাগলগুলো এখন মাঠে চড়াচ্ছে। তো বর্তমান সময়ে আমি বিভিন্ন মাঠে যাচ্ছি এবং সেই মাঠে কতগুলো ছাগল চড়াচ্ছে, কোন জাতের ছাগল চড়াচ্ছে, সেখানে গিয়ে সেই সব ফার্মারদের সঙ্গে কথা বলছি। সেই সব ফার্মাররা কিভাবে তাদের ছাগলের খামারটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং এখানে গ্রেজিং করার কি কি বেনিফিট রয়েছে সেইগুলো জানার চেষ্টা করছি। কারণ ইতিমধ্যে আপনারা অলরেডি একটা 22 বছরের ছেলের একটা ভিডিও আপনারা দেখেছেন, যে সেই ছেলেটা কিন্তু এই গ্রেজিং করায় খাবার খরচাটা কমিয়ে এনে এখন বর্তমানে কিন্তু তার কাছে 61টা ছাগল রয়েছে। এইরকমই একটা কাকা দেখতে পাচ্ছেন আমার পাশেই দাঁড়িয়ে আছে। এই কাকাটা কিন্তু দীর্ঘদিন ধরে এই ছাগল পালনের সঙ্গে জড়িত রয়েছে এবং নিয়মিতই কিন্তু এরকম বিকেলবেলায় ছাগলকে মাঠে নিয়ে আসে। এখন খোলামেলা মাঠ রয়েছে, এই মাঠে গ্রেজিং করাচ্ছে এবং খাওয়াচ্ছে। এতে কি হয়, খাবার খরচাটা কম হয়, রোগ ব্যাধি কম হয়, ছাগলের নার্ভ সিস্টেম ভালো থাকে, হজম শক্তি ভালো হয়, এ বিভিন্ন সিস্টেম রয়েছে। সেই কথাগুলো আমি কাকার সঙ্গে ছোট্ট একটা প্রতিবেদন তৈরি করব। কারণ আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে এখানে খাওয়াচ্ছে এই কাকা, তা আমরা এখানে মাঠের মধ্যে এসেছি সেই কাকার সঙ্গে একটু কথা বলার জন্য। তা কি কি ইনফরমেশন কাকা দেয় সেগুলো আমরা জানবো। কারণ আপনারা জানেন বর্তমান সময়ে ওয়েস্ট বেঙ্গলে যেসব খামারি তৈরি হচ্ছে, শতকরা কিন্তু 80% খামারি কিন্তু টিকতে পারছে না। হ্যাঁ, 80% খামারি কিন্তু টিকতে পারছে না। 2 বছর 3 বছর পরে কিন্তু তাদের মার্কেট আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই না? তাদের একটাই মেন কারণ, তারা অনভিজ্ঞ, তারা আসলে ছাগল পালন সম্পর্কে জানে না, আর ছাগল পালনে বেশি খরচা করে ফেলছে, ব্যয়বহুল খাবার খাওয়াচ্ছে, হ্যাঁ, রোগ ব্যাধি সম্পর্কে জানে না, হ্যাঁ, যার কারণে কিন্তু তারা ছাগল পালন সফল হচ্ছে না। চলুন কথা না বাড়িয়ে এই কাকার সঙ্গে আমরা একটু কথা বলি। তো কাকা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
কাকা আপনার নাম, আপনার বাড়িটা?
সুফল সাধুখা। আমার বাড়ি ইটি, পুরাতন ইটি বাড়িয়া।
আচ্ছা, বর্তমানে কতগুলো ছাগল রয়েছে?
আমার ছাগল আপাতত এখন 50টা, 50 52।
এরকম রয়েছে।
হ্যাঁ,
কোন জাতের ছাগল রয়েছে?
আমার ওই বিলাট বেঙ্গল আছে, কুরাস আছে, কুরাসের ছাগল বেশি আছে, বিদেশি কুরাস, তোতাপুরি কুরাস আছে, গুজরি কুরাস আছে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, হুম হুম আচ্ছা। তো বলছি আপনার এই মাঠে চড়াচ্ছেন কেন এরকম ছাগল?
মাঠে না চড়ালে ছাগলের রোগ বাগ বেশি হয়, বাড়িতে রাখলে বাড়িতে গরম হাওয়া নেই, আর যত নোংরা করবে বাড়ি তত রোগটা বেশি হবে।
হুম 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 হুম
আর মাঠে নিয়ে আসলে রোগ বাগ হবে না, এই জলে ভেজবে, রোদে পড়বে, এই যে মাঠে চড়বে, হাওয়া বাতাস পাবে, এতে ছাগলের উন্নত হয়, ভালো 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 থাকে ছাগল।
হুম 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 তাই। আচ্ছা, তাহলে আপনি কি কি খাওয়াচ্ছেন আপনার ছাগলগুলো?
আমার ময়দা দিই, খোলির খোল ভুট্টা খাওয়াই, চাল খাওয়াই, গমও দিই সময়তে,
খাওয়ান, আর কি খাওয়ান? গমের সময়তে। আর বেশিরভাগ কি খাওয়াচ্ছেন?
ঘাস খাওয়াই।
ঘাস।
হুম,
আপনি কি তাহলে তো বেশি, আপনি যেহেতু দানা খাবার খাওয়াচ্ছেন তাহলে তো বেশি খরচা হয়ে যাচ্ছে না?
দানা খাবার বেশি লাগে না তো, এই ঘাস পেলে এরা ঘাস পেলে দানা খাবার খাবে না, ওই দু এক মুঠো খাবে, খাই আর খাবে না।
কেন? তাই তাই।
সারাদিন ঘাস দেবা, সারাদিন ঘাস খেয়ে যাবে না।
হ্যাঁ, আপনার ছাগলগুলো দেখছি ছোট ছোট ছাগল, এই ছোট ছোট ছাগল কেন এত?
ঘাস খেলে বাচ্চা না, বড় আছে, বড় আছে, হ্যাঁ বড় হয়ে যাবে আস্তে আস্তে, বড় হবে।
বাস এগুলো কি বড় হয়? আসেন তো দেখি, আমি ছাগলগুলো দেখবো।
এই যে বাড়ি
লোকে বলে যে মাঠে যদি চড়া, ঠিক আছে, তাহলে দেখা যাচ্ছে যে এই জায়গাতে অন্য,
আমার ঘাস আছে তো,
তারপরে
প্রোটিন বেশি, দেশি ঘাস, হ্যাঁ
না বলে যে অন্য ছাগল তো এখানে চড়তে, সেখান থেকে রোগ আক্রান্ত হতে পারে, কিমড়ি হতে পারে।
রোগ হবে না। ছাগল আমাদের এসব ছাগল আছে হাই টেম্পার, এদের শরীরে রোগ সহজে ঢুকবে না।
কেন কি, কারণ কি?
আমরা যদি ঘর ঠিক মতন পরিষ্কার করে রাখি, ঘর পরিষ্কার যদি ঠিক মতন করি, ছাগল আমাদের রোগ ঢুকবে না।
হুম তাই।
আর যারা ছাগলের ঘর পরিষ্কার করে না, 2-5 দিন পর পর করে, তাদের ছাগল অসুখ হয়ে মরে যাবে।
হুম তাই।
ওই যে না দিছো না যে পচবে, পচে বিষের চাইতে বেশি গ্যাস হবে, গ্যাস হলে ওই গ্যাসটা চোখে নাকবে, আগে চোখে নাকবে, ওই গ্যাস ভেতরে যাইয়ে ফুসফুসি নষ্ট হবে, তখন চোখ কানা হয়ে যাবে, ছাগল আর মাঠে নিয়ে আসবে, ঘাস খাবে না, শুয়ে থাকবে, ওইভাবে মরে যাবে।
হুম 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 আচ্ছা, এমনি আপনার ছাগল কোনো রোগ ব্যাধি হয় না? কোনো রোগ ব্যাধি হয় না?
একটা রোগ নেই ছাগল।
তাই।
আমার 2 বছর আগে আমার ছাগলের রোগ হয়ে গেল, সেবার দেখল তো, আমার ওই ঘর সাফ করতাম 5-6 দিন পর পর, বুঝলে, করার জন্য আমার ছাগলে একবার অসুখ হয়েছে, আর জীবনে আমার কোনো অসুখ হয়নি।
হুম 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 হুম
এখন আমরা একদিন পর পর ঘর সাফ করি, আমি একদিন পর পর।
তাই। আচ্ছা, আপনি এই যে ছোট ছোট ছাগল বাজারে কেমন দামে বিক্রি হয়?
ছাগল
হুম এইসব বাচ্চা, এই যে বাচ্চা আর কত বড়ই হবে?
এই যে এই সব মেয়ে বাচ্চা, এই সব মেয়ে বাচ্চা 2500 টাকা বেশি, আর এত বড় এতটুকু খাসির বাচ্চা 3000।
তাই। কতদিন পর? হুম তাই।
হুম,
এ তো টুরে টুরে আপনারা ছাগল, এটা বিডার নাকি? এটা এটা পাঠা নাকি?
ও হ্যাঁ, গুজরি পাটা, নাম গুজরি।
এই পাঠা দিয়ে আপনি কোনো বিট করেছেন?
হ্যাঁ, ওই যে ওই যে ওই মেয়ে ছাগলটা,
দেখি সেই বাচ্চাগুলো দেখি। ওই মেয়ে ছাগলটাকে বিট করেছেন, বাচ্চা কই?
হ্যাঁ হ্যাঁ, ওর বাচ্চা বিক্রি করে দিয়েছি। ওর বাচ্চা আছে এই যে, এই যে এই পাঠা, এই যে পাঠা বাচ্চা, ওর চাইতে আবার উন্নত মানের হয়েছে।
এই পাঠাটা,
এই যে, এই যে,
এটা আপনি এটা পাঠা রেখেছেন না?
হ্যাঁ, প্রথম হয়েছে বলে আমি রেখে দিয়েছি।
পাঠা হিসেবে না?
হ্যাঁ,
ওই আমি একটু বিডারটা দেখাতে বলবো। এই সেই বিডারটা আরো ওইদিকে যে সাদা সাদা এটা দেখা যাচ্ছে ওই পাশে, ওইটার ওই মা ছাগল।
এই যে, এই যে বিদেশি পাঠা, দেশি ছোট ছাগল, এ মা ছিল ছোট, দেখি এত বড় ছাগল হয়েছে, এবার গরুর মতন দুধ দেয় বাচ্চা।
হুম হুম, তাই তাই। আপনার এখানে যে পাঠাটা, এই পাঠা থেকে কি শুধু আপনার ফার্মের ছাগলকে কি বিট করাচ্ছেন না বাইরের ছাগলকেও দেখাচ্ছেন?
বাড়ির ছাগল সমস্ত এলাকায়, দক্ষিণ পাড়া, চিত্রশালী, কুলগাছি, নতুন পাড়া, গোপালপুর, এই যত আশপাশ গ্রাম আছে, এই যে কুটিলপাড়া, ঘোলারপাড়া, সমস্ত গ্রামে আমার এই জায়গায় ছাগল পাল দেয়।
হ্যাঁ, হুম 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 হুম। এই ছাগল কয় টাকা করে নেন?
আমি ওই বিদেশি 200 টাকা নিই, আর এই ওই যে কোরাসের মাল 150 টাকা নিই।
হুম হুম হুম, 150 টাকা, 200 টাকা।
হ্যাঁ,
আমি একটু দেখাবো প্রিয় দর্শক, আমি একটু আসতে বলবো এদিকে, যে এই যে পাঠাটা অনেকেই বাইরের ছাগল বিট করাতে ভয় পান, কিন্তু কাকা কিন্তু এই ছাগলটা থেকে কিন্তু বাইরের ছাগলগুলো দেখায়, কিন্তু সেখান থেকেও কিন্তু একটা ইনকাম হয়।
খাচ্ছে না, ঘাস খাচ্ছে না। লোকে বলে যে বাইরে ছাগলে ঘাস খায় না, ঘাস খাচ্ছে দেখছি কত সুন্দর মাঠে।
একটা ছাগল দেখায় 200 করে টাকা নেয় কিন্তু, তাই না কাকা? বাইরে ছাগল দেখান তাহলে একটা রোগ টোগ হওয়ার সম্ভাবনা থাকে না?
না, আমাদের হবে না।
কারণ হবে না কেন?
আমরা ছাগলটা দেখি আগে, যে ছাগলটা ভালো, তাহলে কুকুরে কামড়ানো, কোন কান মান ছিঁড়া, এখন পায়খানা হয়েছে, এসব কোনো আগে বলবো হবে না।
হুম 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 হুম, হবে না।
ভালো, যে কোনো ভালো ছাগল
ভিতরে রোগ হলে কি এটা আপনি বুঝতে পারেন?
রোগ হলে আমাদের চিকিৎসা জানা আছে, আমরা ইঞ্জেকশন করবো, সে ছাগল সেরে যাবে।
তাই কি ইনজেকশন করেন?
আমাদের ছাগল, আমার ছেলে জানে, সে বোতল আমার বাড়ি আছে, দুটো ইঞ্জেকশন আছে, 360 টাকা নেবে দুটো বোতল।
তাই? হ্যাঁ হ্যাঁ,
যত রকম রোগী হোক সে দিলি পারে সে ছাগল সারবে।
হুম। আচ্ছা, আপনি কত বছর ধরে এই ছাগল পালন করছেন?
5 বছর,
5 বছর। কত টাকার ছাগল বিক্রি করেছেন তাও?
5-6 বছর হয়ে গেল। হ্যাঁ, আর প্রচুর টাকা ছাগল বেঁচেছি।
বছরে কত টাকা ছাগল বিক্রি করেন?
এই ছাগলে আমি পাকা ঘর করেছি, পায়খানা বাথরুম, বুঝলে।
হুম হুম হুম
আমার দুটো ছেলে মেয়ে পড়েছি, ছেলে চাকরি হইলো, চাকরি করালাম, ভালো না খাওয়ালে তার ভালো না পড়ালে তো ছেলে চাকরি হয় না।
হুম হুম হুম, না,
সেখানে দৌড়তে যাবে তো সাড়ে সাড়ে লড়াই, এখানে দৌড়তে হবে, তার কেরম খাওয়াইতে হবে।
হুম হুম হুম। কিসে চাকরি পেয়েছে আপনার ছেলে?
CISF
CISF। কবে পেয়েছে?
এই 6 মাস ট্রেনিং করে আসলো, আবার গিয়েছে।
সব এই ছাগল পালন থেকে আপনার সংসার চলেছিল?
আমার জমিও আছে, 2-3 বিঘে জমি আছে, এতে আমার বেশি হয়, আমি চাষ করি না।
হ্যাঁ, তাও তাই। তাও বছরে কত টাকা আপনি ছাগল বিক্রি করেন? এই ছোট ছোট ছাগলে আর কয় টাকায় দাম হবে?
আমরা যদি বড় করতে পারি তা আমাদের সাথে চাকরি পারবে না।
হুম, তাই?
আমরা যদি বড় করে বেচতে পারি, যে খাসি বাচ্চা হয় যদি একটা একটা 10,000 15,000 করে বেচতে পারি, আমার তো অত পোষা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ। খাসি কি এত দামে বিক্রি হয় নাকি তাই?
কেমন কি হবে না।
তাহলে কত বড় ছাগল লাগবে আপনি জানেন সে খবর?
আমি একটা পাঠা বাচ্চা পাঠা বেচলাম, বয়স বুড়ো পাঠা 14,000।
হুম হুম, 14,000।
হ্যাঁ, তাহলে খাসি হবে না।
পাটা বিক্রি, আপনি সেই দিন পাটা রেখেছেন বেশি নাকি?
না, এই পাঠা আমার দরকার লাগবে, দরকার লাগবে, আর বিক্রি করলে পয়সা হবে। আমি যখন বাচ্চা বেচে দিই 3,000-এ,
তাই? আপনি একটা জিনিস বোঝেন যে আমি একটা এই দেখাই প্রিয় দর্শক, এই যে একটা পাঠা, আপনি এটা পাঠা রেখেছেন, এটা পাঠার জাত হলো?
হ্যাঁ হ্যাঁ, বিশাল হবে, বড়, বিশাল বড় হবে।
হ্যাঁ, কোথায় এই ছাগলটার বয়স কত এখন?
বেশি বয়স না, এ হচ্ছে বিদেশি বিটে তৈরি।
হ্যাঁ, হুম,
এই ছাগলটা বাচ্চা এখন প্রচুর বড় হবে, লম্বা হবে,
ক মাস বয়স?
ওই 7-8 মাস হবে।
7-8 মাস। তাহলে ভাবতে পারছেন যে কত মাস পোস্ট?
একটা ছাগল বড় হতে, একটা ছাগল বড় হতে 2 বছর লাগে।
হ্যাঁ, 2 বছর।
হ্যাঁ,
2 বছর যে খাবার খাওয়াবেন তার খরচাটা হিসাব করেছেন আপনি কোনোদিন?
খরচে 1 লাখ টাকার কাজ করবে একটা পাটায়।
কি করে?
ছাগল দেখি
আমি ছাগল দেখানো ছেড়ে দিন, আপনি ছাগল দেখানো ছেড়ে দিন।
আমার
দেখা যাচ্ছে এই খাসিটা, আমি বলে দিই প্রিয় দর্শক, এই পাঠাটা যদি পাঠা না রেখে খাসি রাখতো তাহলে কিন্তু আরো একটু বড় হতো কিন্তু, ঠিক আছে? তা কাকা বলছে 2 বছর পরে এই ছাগলটা বড় খাসি যদি হতো মোটামুটি কয় টাকা বিক্রি করতেন?
বড় হবে। ও খাসি 14, খাসি যদি 10,000 বিক্রি হয়, 14,000 বিক্রি হবে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, পাটার দাম বেশি।
কারণ পাঠা ছাগলের দাম বেশি। কারা কেনে? কারা মানসা থাকে তাদের, মানসিক থাকে তারা কিনে নিয়ে যায় বলে দিত, তাই তো?
ওই মানুষ
দেখতে পাচ্ছি এই ব্ল্যাক বেঙ্গল এত ছোট ছোট ছাগল, এই ছাগল থেকে কি ভালো বাচ্চা পাওয়া যাবে কোনোদিন?
এ বড় হবে বুঝছে না। এই যে দেখিস তো, এ হচ্ছে বিদেশি, এর মা হচ্ছে বিদেশি বিটে তৈরি, তার বাচ্চা ওই সাদা ধাই বাচ্চা, ওই সাদা ধাই দেখছো না, বড় হবে,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাই? এত ছোট, এর থেকে যদি একটা বাচ্চা বেরোয় তাহলে তো আরো ছোট হবে তো।
বিয়ে নেবে বড় হবে ধাড়ি।
এখন একবারে বাচ্চা টাচ্চা দিছে নাকি?
না না, বাচ্চা না,
ডাকিটা আর ডাকিনি না তো? ওই যে পাঠাগুলো আমি একটু দেখবো, এই কি পাঠা এটা?
বড় হবে।
ব্ল্যাক বেঙ্গল নাকি অন্য কোনো জাতের?
বিলাট বেঙ্গল তোতাপুরির কুরাস, কুরাস, কুরাসের কুরাস।
তা তুতাপুরি কি এরকম নাকি? তাই ক্রসের ক্রস, এই জন্য ছোট ছোট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো কি তুতাপুরির নাকি? তাই তুতাপুরির মুখগুলো,
ওই যে ওই পাটা দেখছো তো, ওর বাবা হাতে তোতাপুরি পাটা দেখে ওর বাবা হইলো, তার কুরাস আর দেখছো না বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা একটু মানে ক্রসের ক্রস, তাই তো? তুতাপুরি দিয়ে আপনি ক্রস করেছেন, সেটাকে আবার ক্রস করেছেন।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এখানে একটা কথা বলি, এইগুলোই কিন্তু ইনব্রিডিং এর রেজাল্ট, এইগুলোই কিন্তু ইনব্রিডিং এর রেজাল্ট। যার কারণে কিন্তু ইনব্রিডিং যদি হয় তাহলে কিন্তু জাতটা আস্তে আস্তে ছোট হয়ে যায়। আপনি দেখবেন ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটছে আমাদের ওয়েস্ট বেঙ্গল সহ আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, পার্শ্ববর্তী রাজ্য, যেখানে ব্ল্যাক বেঙ্গল পালন করা হচ্ছে। মানে ইনব্রিডিংটা কি হচ্ছে, যেমন অনেকে যার ফার্মে পাঠা নেই, যার পাঠা নেই সে কি করছে, যে দেখা যাচ্ছে মাকে যে পাঠা দিয়ে হয়তো পাশের পাড়ায় কারো কেউ ব্যবসা করছে, ব্রিড করানোর ব্যবসা, সেখানে গিয়ে তার সঙ্গে মিট করাচ্ছে, বাচ্চা হচ্ছে, সেই বাচ্চাটা যখন বড় হচ্ছে আবার সেই পাটাটাকে দিয়ে কিন্তু আবার সেই ছাগলের বাচ্চাটাকে কিন্তু আবার ব্রিড করাচ্ছে। এইরকম কিন্তু একই পাটা সে ব্যবহার করছে, যার কারণে কিন্তু কি হচ্ছে বলুন তো, যে একটা ব্লাড রিলেশনের কারণে কিন্তু জিনগত পরিবর্তন হচ্ছে, যার কারণে কিন্তু আস্তে আস্তে আকার ছোট হচ্ছে, রোগ ব্যাধি সংখ্যা, রোগ ব্যাধি বেশি হচ্ছে, হ্যাঁ, বেশি উন্নত হচ্ছে না, কোয়ালিটি ভালো হচ্ছে না, এইসব কারণে ইনব্রিডিং হয়। তা কাকা কিন্তু একটা কথা বললে সেই এই তোতাপুরি ব্যাপারটা কিন্তু এই কথাটাই বোঝাতে চাইলো। তো ঠিক আছে, তা আমরা ভিডিওটা দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদনটা শেষ করছি। সবাই সবার ফার্মটাকে সুন্দরভাবে পরিচালনা করুন, আর ছাগলগুলোর উপর কেয়ার করুন, যত্ন নিন। আপনি যদি ছাগলকে ভালোবাসেন, আপনার ফার্মটাকে ভালোবাসেন, পরিশ্রম যদি করেন এবং সঠিকভাবে যদি আপনার ফার্মটা পরিচালনা করেন, এতটুকু বলতে পারি যে ছাগল আপনাকে দেখবে, আপনার ফার্মটা আপনাকে দেখবে। যেহেতু আপনি আপনার ফার্মটাকে দেখছেন, ফার্মটাও কিন্তু আপনাকে দেখবে। কারণ কাকা তার জ্বলন্ত উদাহরণ। কারণ গত বছরে কিন্তু আমি একটা প্রতিবেদন করেছিলাম, সেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দেবো, গতবারের ভিডিওটা দেখবেন আর এবারকার ভিডিওটা দেখবেন। এর মাঝে কিন্তু তখন কিন্তু তার ছেলে চাকরি পেয়েছিল না, কিন্তু এর মাঝে কিন্তু চাকরি পেয়েছে। আর চাকরিটা পেয়েছে, পুরো সংসারটাই ছাগলের উপর চলতো কিন্তু। ঠিক আছে, তা চলুন কথাটা শেষ করছি, ধন্যবাদ।
না চলে।